নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে আবার নতুন করে এসেছি। আপনারা দেখুন, আপনারা যদি এই ধরনের জন্মকুষ্ঠী ও হাতের উপরে ভিডিও নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার দেখছেন, এই দুটো ফোন নাম্বার, এই দুটো ইউপিআই নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে মাত্র হাজার এক রুপি দিয়ে আপনারা এই ধরনের ভিডিও নিতে পারবেন। আর বাংলাদেশি মানুষ মানে বন্ধুদের জন্য অবশ্যই বিকাশের ব্যবস্থা আছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও আপনারা এই ধরনের ভিডিও নিতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি, সঙ্গে থাকুন। একটা হাত বিচার করার সময় আমি যেটা সর্বদা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি, হাতটা কি বলতে চাইছে। আপনারা হাতের ভাষা যদি বুঝতে পারতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে আমি যেটা দেখতে পাই সেটা হয়তো আপনারা দেখতে পান না। চলুন আপনাদেরকে শেখাই যে হাত কিভাবে কথা বলে, অবশ্যই সেটা দেখুন। হাত কথা বলে মানে হাতের যে রেখা থাকে সেটা কিভাবে আমরা বুঝি। দেখুন, হাত দেখার সময় হাতের কালারটা দেখতে হয়। হাতের কালার দেখতে পাচ্ছেন কেমন কালার? এই ধরনের কালার হাতে একটু কঠোর পরিশ্রম, একটু জেদি, একটু সেন্টিমেন্টাল এবং সাকসেস পাওয়ার যে পসিবিলিটি বাড়িয়ে দেয়। তবে হাতে আয়ু রেখা দেখুন, যেটা আয়ু রেখা যেখানে যেটা থাকার দরকার সেটা যদি সেখানে না থাকে তাহলে তো সমস্যা হবেই। দেখতে পাচ্ছেন আয়ু রেখা জাতকের ভীষণ ছোট এই মুহূর্তে আয়ু রেখা, যদিও সাপোর্টিং রেখা হিসাবে এখান থেকে রেখা এসে এখানে থেমে গেছে, আবার এখান থেকে রেখা বেরিয়ে গেছে, মানে আয়ুরেখা ভাঙা ভাঙা বলেই আমরা ধরে নেব। আয়ুরেখা ভাঙা হলে কি হয়, মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট লেভেল ভীষণ খারাপ হয়। অনেকে আয়ুরেখা কম থাকাকে অনেকে অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে এরকম কিছু বোঝায়, তা কিন্তু বোঝায় না। তো আয়ুরেখা ভেঙে যাওয়াটা ভালো কিন্তু বোঝায় না, এটাও কিন্তু খারাপ। এখন আয়ুরেখা যদি আমরা এটাকে ধরি, এইভাবে যদি আয়ুরেখা এইভাবে ধরে আসি তাহলে কিন্তু হতে পারে। তবে আয়ুরেখা বেশ কিছু জায়গায় ভেঙে আছে, যেমন এই জায়গাটায় ভেঙে আছে, এই জায়গাটায় ভেঙে আছে, এভাবে তো অনেক জায়গায় ভেঙে আছে না, তাহলে সেগুলো কি হবে বুঝতে পেরেছেন? দেখুন এরকম জায়গায় দেখুন ভেঙে আছে, তাহলে এগুলো কি হতে পারে? তাই এটা একটা প্রবলেম ভাই। আপনাকে আয়ুরেখা ঠিক করার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ অবশ্যই ধারণ করতে হবে। এটা কোনোভাবেই মানে এটাকে কোনোভাবে না করা যাবে না, এটা আপনাকে করতেই হবে, এটা খুবই প্রয়োজনীয় ভাই, বুঝতে পেরেছেন? সুস্থ আয়ু যদি আমাদের থাকে বা আমরা যদি মনের জোর, আত্মবিশ্বাস সব ঠিক থাকে তাহলে আমাদের বাদবাকি জীবনটা সুস্থ সুন্দর থাকবে, বুঝতে পেরেছেন? তাই আয়ুরেখার প্রতিকার মাস্ট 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 করাতে হবে আপনাকে, বুঝতে পেরেছেন ভাই? এটা অবশ্যই করাবেন, নিকটবর্তী কোনো ভালো জ্যোতিষী দেখে করিয়ে নেবেন। তাছাড়া আমরা হাতে দেখব, হাতের যে আমরা হৃদয় রেখা দেখুন, হৃদয় রেখা এই যে মোটা হয়ে গেছে, এই যে মোটা হয়ে গেছে, আপনি প্রচণ্ড সেন্টিমেন্টাল এবং স্পষ্ট কথা এবং স্পষ্ট বক্তা এবং সত্যি কথা সুন্দরভাবে বলে দেন। দেখুন আপনার হৃদয় রেখা খুব সুন্দরভাবে ছিল, এখানে দেখুন হৃদয় রেখা একেবারে সুন্দরভাবে বৃহস্পতি থেকে গেছে, ঠিক আছে। তবুও দেখুন এখান থেকে একটা রেখা উঠে এরকম উঠে এখানে গিয়ে এখানে শনির আড়াআড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে এবং এখানে একটা রম্বস সাইন করে দিয়েছে, মানে স্থায়ীভাবে কিছু অপচয়। এবং এই রেখাটা শনির আড়াআড়ি রেখা হিসেবে আমরা চিহ্নিত করেছি এই রেখাটাকে, এই রেখাটা এটা আপনার স্বতন্ত্র বাধা, মানে এটা তো বৃহস্পতি এবং শনির যে সংযোগ হতে হতে না দেওয়ার ফলে আপনার জীবনে হাজারো চেষ্টা করা সত্ত্বেও দেখবেন জীবনে সবসময় ডিমোশনের দিকে বা খারাপের দিকেই যাচ্ছে। কেন হচ্ছে এরকম? কারণ আপনার শনির আড়াআড়ি রেখা, এটারও প্রতিকার করা যেতে পারে। রবির আড়াআড়ি রেখা থাকার জন্য কি হচ্ছে, কর্মযোগ বা চাকরি বা সেরকম পাওয়ার যে পসিবিলিটি সেটাও কিন্তু দিনের দিন খারাপ বা খারাপতর হতে চলেছে, ঠিক আছে? তো এটাকেও ঠিক করতে হবে। তাছাড়া আমরা দেখব বিবাহ রেখা বা জীবন যে দেখতে পাচ্ছি ডবল ম্যারেজ লাইন, একটা রিলেশনশিপ থাকলেও সেটা ভেঙে যাবে কিন্তু আপনার, বুঝতে পেরেছেন? তারপরে বিয়ে হবে, যাই হোক বিয়ে কিন্তু একটাই আছে। তবে বিবাহ রেখা যদি কারোর ওয়াই বা ওইরকম কোনো সাইন তৈরি করে, এটা কিন্তু ভালো ইঙ্গিত নয়। বিবাহ রেখাতে ওয়াই সাইন করা এটা বাজে ইঙ্গিত, তবু এটা আমি এই ভিডিওতে বলছি না, আমরা পরে আলোচনা করবো এই বিষয় নিয়ে, ঠিক আছে? আমরা অন্য হাত দেখব। দেখুন এই হাতটা দেখলে ভালোভাবে বুঝতে বোঝাতে পারবো। বিবাহ রেখাতে ওয়াই সাইন হয়েছে, এটা কিন্তু ভালো ইঙ্গিত নয়। তবে জাতকের হাতে এই হাতে কালারটাও ঠিক এসেছে এবং এই হাতে আমরা দেখব, এই হাতটা দেখলে আরও ডিটেলসে বোঝাতে পারবো। দেখুন এখান থেকে দেখুন আয়ুরেখা এখানে থেমে গেছে, এখান থেকে দেখুন আয়ুরেখা এখানে ঘুরে গেছে, এখান থেকে দেখুন আয়ুরেখা ঘুরে গেছে এবং মস্তিষ্ক রেখাও দেখুন ভেঙে ভেঙে আছে। কোনো রেখা যখন ভেঙে ভেঙে থাকে তখন একটা মানুষের মধ্যে একটা দেখা যায় যে একটা মানে পরিবর্তন, প্রচণ্ড পরিবর্তন, এই ভালো এই খারাপ, ঠিক আছে? বাংলা ওয়ার্ড এখানে এখানে কিন্তু হয়, ঠিক আছে? মানে মাঝে মাঝেই জীবনে উত্থান পতনের ব্যাপারটা ভীষণ লক্ষ্য করা যায়। জাতকের এই একটা এইটা একটা জব লাইন বা লিডিং ক্যাপাসিটি বলা হয়। বৃদ্ধা আঙুলটি তুলনামূলকভাবে খুব একটা মোটা নয়, পাতলাই। তবে জাতকের আঙুলগুলো দেখতে পাচ্ছেন, আঙুলগুলো কিন্তু কর্কশ হয়ে আছে। আঙুলগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন আঙুলগুলো এই নয়, মানে আঙুলগুলো যতটা হয় না একটু মাংসযুক্ত আঙুল হওয়ার কথা সেটা কিন্তু নয়, যদিও বয়স কম। এছাড়া দেখুন কেতুতে, জাতকের কেতুতে কিন্তু অনেকগুলো রেখা এরকমভাবে গেছে, কেতু থেকে একাধিক রেখা উঠেছে এবং মাছের লেজের মতো একটা জায়গা তৈরি করেছে। এটা অবশ্যই কেতুতে এরকম সাইন অবশ্যই আচমকা ধনপ্রাপ্তির বা বড় ধরনের অর্থপ্রাপ্তিকে মানে অবশ্যই দেয়, এটা একটা ভালো অবশ্যই ইঙ্গিত, আমরা মেনে নেব। তবে হাতে দেখুন মস্তিষ্ক রেখা একদম মানে এই ধরনের মস্তিষ্ক রেখা কেটে গেছে, ঠিক আছে? এই এরকম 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 কেটে গেছে, ডবল মস্তিষ্ক ডবল পার্সোনালিটি থাকবে এবং আপনি যা চান সেটাই করার চেষ্টা করেন, তবে মাঝে মাঝে কিন্তু মাথার মধ্যে এই গণ্ডগোল বা প্রবলেম থাকবেই। আপনার আঙুলের যে আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি, আঙুলে একটু কিছু হয়েছিল, যাই হোক সেটা যদি কোনো দাগ হলে সেটা অবশ্যই খারাপ, তবে দাগ তো নয়। তবে আপনার হাতে রাহু প্রচণ্ড অ্যাক্টিভ বলে মনে হয়েছে। দেখুন হাতে রাহু অ্যাক্টিভ কী করে, শনির আঙুলে এগুলো দাগ হয়ে যাওয়া, এগুলো কিন্তু ভালো সাইন বা ইঙ্গিত নয়, বুঝতে পেরেছেন? তাছাড়া আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে এখান থেকে এই যে এখান থেকে গার্ড লাইট, মার্শাল লাইন এটা ছিল, তা এটা যতদিন থাকবে ততদিন কোনো অসুবিধা হবে না। মার্শাল লাইন তো এই পর্যন্ত না, অনেকটা বড় হলে সেটা অনেক মানে ভালো হয়। তো আপনার মার্শাল লাইন যাই থাকুক ভাই, আপনার আয়ুরেখার প্রতিকার মাস্ট করাবেন। আয়ুরেখার প্রতিকার করার জন্য আমি যেটা বলে থাকি সেটা হচ্ছে যে অবশ্যই মহামৃত্যুঞ্জয় কবচ করতে পারবেন, রক্ত প্রবাল পড়তে পারবেন, বিপত্তারিণী সুতো পড়তে পারবেন, বা এই ধরনের যা যা কাজ আছে সেগুলো করতে পারবেন।
সঙ্গে থাকুন, আরও হাতগুলো দেখি, সঙ্গে থাকুন। দেখুন বিবাহ রেখা নিয়ে আমরা দেখা দেখাচ্ছি। যদি জাতকের এখানে দেখতে পাচ্ছি একাধিক রিলেশন বা একাধিক মানে পছন্দ, এগুলো প্রেম বলবো না, ভালো লাগালাগি, সেখানটা ডিস্টার্ব। তবে এই একটা সম্পর্ক সেটা বিচ্ছেদ হয়ে যাবে, তারপরে এই জাতকের বিয়ে হবে। তবে বিয়ে বিবাহ রেখা ওয়াইয়ের মতো সাইন করে যাচ্ছে, এটা একটা খারাপ ইঙ্গিত, এটা আমি সেন্সিটিভ টপিক, এটা আমি বলতে পারছি না, এটা আপনি ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। বিবাহ রেখায় ওয়াই সিম্বল, এটা জিজ্ঞাসা করবেন। হাতে আঙুলে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গ্যাপ আছে, কিন্তু এইগুলো ফাঁক থাকলে অবশ্যই ধন রাখা যায় না। আঙুলের মাঝে মাঝে গ্যাপ কেন হয়? আঙুলের মধ্যে যখন কঠোর পরিশ্রম করতে হয় তখন কিন্তু এই গ্যাপগুলো হয়। আর দেখতে পাচ্ছেন এই জায়গাটা গর্ত হয়ে গেছে, এটাও কিন্তু ভালো ইঙ্গিত নয়। হাতে মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র গর্ত হয়ে যাওয়া আপনাকে আইনি ঝামেলার মধ্যে জড়াতে পারে। বাড়ি থেকে দূরে কর্মযোগ হওয়ার সম্ভাবনা। এখান থেকে রেখাটাকে আমরা কী রেখা হিসেবে চিহ্নিত করব? এটা কি মস্তিষ্ক রেখা না চন্দ্র থেকে ওঠা ভাগ্য রেখা? এটা কিন্তু এখান থেকে উঠে এই যে গেছে, আমরা এটা কিন্তু মস্তিষ্ক রেখা হিসেবেই ধরবো, কারণ মস্তিষ্ক রেখা এইভাবেই যায়। তবে ডবল মস্তিষ্ক রেখা যদি আয়ু রেখা ভাগ্য রেখা হতো তাহলে কিন্তু সেই রেখাটা শনির ক্ষেত্রে যেত, তাহলে ভাগ্য কাটা কাটা হয়ে আছে। তাহলে আপনাকে কিন্তু ভাগ্যলক্ষ্মী কবচ কিংবা ভাগ্যের জন্য বৃহস্পতির প্রতিকার করতে হয়, ঠিক আছে, শনির প্রতিকার করতে হয়। এগুলো আপনি আমাকে ফোন করবেন বা আমি আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি কী কী প্রতিকার লাগবে, সেই মতো প্রতিকারগুলো করিয়ে নেবেন, ঠিক আছে। অথবা ফোন করবেন, আপনাকে বলে দেওয়া হবে। সব থেকে কম খরচে প্রতিকারটা করবেন। দেখুন আমার তো গৃহরত্ন সোনার শোরুম আছে, ঠিক আছে, আপনারা চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন। তবে যদি মনে করেন যে আপনি প্রতিকার নেবেন তাহলে আমার মনে হয় কম খরচে প্রতিকার করলে সবথেকে বেস্ট হয়, ঠিক আছে। অনেক বেশি টাকা খরচা করার দরকার নেই। আর আপনার জন্মকুষ্ঠী আলোচনা করছি, সেটা দেখুন। দেখুন আপনার জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে আমরা অবশ্যই দেখব যে আপনার রাশি কিন্তু এটা কন্যা রাশি, আর লগ্ন কিন্তু এটা মেষ বিষ মিথুন লগ্নে জন্ম, ঠিক আছে। লগ্নে মাঙ্গলিক যোগ আছে, একদম জেদি, একদম স্পষ্ট বক্তা, মুখের উপরে সত্যি কথা বলা এবং স্পষ্ট বলতে ভালো লাগে। আর দ্বিতীয় স্থানে যেহেতু ধন, মানে দেখতে পাচ্ছি ধনের ঘর, সেখানে বুধাদিত্য যোগ আছে তিন চার নম্বর ঘরে এটা একটা যোগ আছে, আপনার দেখতে চেহারা ভালো হবে। পঞ্চমে গুরুচণ্ডাল যোগ, মানে একদম যেটা হয় মুখের উপরে বলতে ভালোবাসেন, গুরুচণ্ডাল যোগ মানে যে স্পষ্টভাবে কথা বলা। আর এইভাবে যদি আমরা শনিকে আমরা দেখি, আমরা দেখি এবং রাহু এবং কেতু এভাবে দেখি, তাহলে শনি ভঙ্গ কালসর্পযোগ তৈরি করছে, মানে একাকিত্ব থাকবে। এটা যদিও একটা কালসর্পযোগ, এটাকেও কালসর্পযোগ শ্রেণীতে ফেলা হয়, সেটার প্রতিকার করা খুব একটা প্রয়োজন হবে না। তবে আপনার করলে ভালো কথা। তবে আপনার যে প্রতিকার মাঙ্গলিকের প্রতিকার, আপনার মহামৃত্যুঞ্জয় কবচ দুটো একসাথে করলে কিন্তু অনেক কম খরচে হয়ে যায়। তাহলে এটা করাবেন, মহামৃত্যুঞ্জয় কবচ মাঙ্গলিকের প্রতিকারটা করাবেন, এটা আপনার খুবই দরকার, বুঝতে পেরেছেন ভাই? আর আপনি চাকরি কবে পাবেন? রাহুর মহাদশা চলছে, রাহুর মহাদশা দু হাজার উনত্রিশ পর্যন্ত। এই সময় পড়তে বসতে একদম ইচ্ছা করবে না, মনটা সবসময় বাইরে বাইরে থাকবে, একদম ভালো লাগবে না, ঠিক আছে। এই টাইমটাই একটু ডিস্টার্ব আছে। এছাড়া রাহুর সঙ্গে শুক্র চলছে, এই টাইমে বিয়ের একটা খুব ভালো কানেকশান, রাহু শুক্র যে কানেকশান, এটা কিন্তু বিয়ের জন্য, প্রেম ভালোবাসার জন্য খুব ভালো কানেকশান। এটা চলছে সাত ছয় দু হাজার তেইশ থেকে সাত ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত এটা চলছে। তারপরে কর্মযোগ তৈরি হচ্ছে আপনার মোটামুটি রাহুর সঙ্গে কর্মযোগ ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে কর্মযোগ, তারপরে বিদেশ যাত্রার যোগ, তারপরে একটু বিপদ ফাঁড়ার যোগ। দু হাজার আঠাশ থেকে উনত্রিশ সালটা আপনার জন্য খুব খারাপ। তবে আপনার প্রতিকার যদি করাতে হয় আগে করাবেন ভাই, এইরকম প্রতিকার ফেলে রাখবেন না। প্রতিকার ফেলে রাখলে কিন্তু প্রবলেম হবে। দেখুন, আমি কোনো কোনো প্রতিকারকে ফেলতে বারণ করি। জীবনে সব প্রতিকারকে আপনি ডিলে করতে পারেন, পরের করতে পারেন, ঠিক আছে, কিন্তু আয়ুর যে প্রতিকার, আয়ু রেখার যে প্রতিকার, সেটা কখনোই ডিলে করবেন না, কারণ ওটা না থাকলে তো কিছুই থাকবে না, না ভাই। আর আমরা তো সব পারি, কিন্তু আমরা মানুষের সব ঠিক করতে পারবো, আয়ুকে ঠিক করতে পারবো না চলে গেলে, বুঝতে পেরেছেন? থাকা পর্যন্ত ঠিক করা যায়, বুঝতে পেরেছেন? সাবধানের মান নাই বলে না, সাবধান থাকলে, সতর্ক থাকলে। আপনি যখনই গাড়ি চালাবেন, যদি বাইক চালান, সেক্ষেত্রে গাড়ির ব্রেক ঠিক রাখবেন, হেলমেট অলওয়েজ পরবেন, অলওয়েজ হেলমেট পরবেন, ঠিক আছে? আর অবশ্যই লুকিং গ্লাস রাখবেন, একদম সাবধানে বাইক চালাবেন। অনেকে কিন্তু কী করেন যে এগুলো মানেন না, হয়তো হেলমেট পরেন না, লুকিং গ্লাস রাখেন না, সেটা কিন্তু ভুল, বিশেষ করে আপনার জন্য। অন্যজনের কথা বলতে পারবো না, তবে আপনি অবশ্যই এটা ফলো করবেন ভাই, বুঝতে পেরেছেন? আর আপনার জন্মকুষ্ঠিতে দেখতে পাচ্ছি, তাছাড়াও এখন যে যোগগুলো চলছে, এই যে রাহু শুক্রের যোগ চলছে, এই সময় কাম বাসনা এগুলো একটু বেড়ে যেতে পারে, ঠিক আছে, এটা তো এই বয়সে ঠিকই আছে। হুম, বিয়ের জন্য সময় শুরু হয়ে গেছে, এই সময় বিয়েটা করে নিতে পারেন, অ্যাকচুয়ালি মেয়ে দেখা দেখি করতে পারেন। আর আপনি যাকেই বিয়ে করবেন আপনার মাঙ্গলিকটা কাটাবেন, আর জটক বিচার মাস্ট করাবেন, জটক বিচারটা মাস্ট মাস্ট করাবেন। রাহুর দশাটা তো ভালো নয় আপনার, বুঝতে পারছেন? এই রাহুর দশাটা পার হলে তারপরে বৃহস্পতি দশা আসবে, সেটা মোটামুটি সেটাও খুব একটা ভালো যাবে না, কারণ রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল যোগ করেছে। আপনার শনি দশা ভালো যাবে, দু হাজার পঁয়তাল্লিশ থেকে ভালো সময় যাবে, বুঝতে পেরেছেন? তাই আপনাকে প্রতিকার করেই আপনার ভাগ্যটাকে ঠিক করতে হবে। আর যখন ভিডিওটা এতদূর দেখেছেন তাহলে পুরোপুরি ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমরা অবশ্যই আরও বিষয় নিয়ে ডিটেলস নিয়ে আলোচনা করব। এটা জাতকের বাম হাত, বাম হাতেও কিন্তু আয়ুরেখা একটু ডিস্টার্ব আছে, বুঝতে পেরেছেন? আয়ুরেখা এখান থেকে এসে এখানে থেমে গেছে, এখানেও কিন্তু আয়ুরেখা পূর্ণ আয়ুরেখা নেই, ঠিক আছে? তাই আয়ুরেখা যেহেতু ঠিক নেই, সেহেতু আপনার প্রতিকারটা মাস্ট করাতেই হবে। তাছাড়া এখানে শনির আড়াআড়ি রেখা এখানেও আছে, এবং এই আঙুলগুলো গ্যাপ হয়ে গেছে, দেখছেন? আঙুলগুলো চাইলেও আপনি বন্ধ করতে পারছেন না। যারই আঙুল সম্পূর্ণ সাজানো গোছানো নয়, মানে একদম মানে আঙুলগুলো বন্ধ হয়ে থাকবে, এখানে ফুটো থাকবে না, তার কিন্তু টাকা অর্থ ধন ভালো থাকে, বুঝতে পেরেছেন? আপনার দুটো হাতেই বিচার করলাম, তাছাড়া জন্মকুষ্ঠী বিচার করলাম, সব জায়গা থেকে কিন্তু আপনার কিছু প্রবলেম লক্ষ্য করলাম। তাহলে আমি আপনার প্রতিকারগুলো ভিডিও আপনার কমেন্ট আপনার হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। এটার একটা প্রতিকার অবশ্যই মহামৃত্যুঞ্জয় কবচ করাবেন, আর আর একটা প্রতিকার অবশ্যই করাবেন, সেটা হচ্ছে এটার একটা প্রতিকার করাবেন এবং আপনার মাঙ্গলিকের প্রতিকার করাবেন। তিনটে প্রতিকার করালে আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে না। তারপরে রত্ন যদি আপনি ধারণ করতে চান, একটা কেরিয়ারের জন্য একটা বার্মা চুনি পাথর পরবেন, ঠিক আছে? এটা অবশ্যই আপনার লাগবে। আর আপনি রক্তপ্রবাল ধারণ করা যাবে না, কারণ আপনার যেহেতু লগ্নে মাঙ্গলিক আছে, যাদেরই লগ্নে মাঙ্গলিক থাকে আমরা প্রবাল পড়তে বারণ করি। প্রবাল পড়লে রাগ জেদ আরও বেড়ে যায়, সেই সময় ঝামেলা অশান্তি বেড়ে যাবে, ঠিক আছে? তাই প্রবাল না পড়ে আপনি মহামৃত্যুঞ্জয় কবচটা করবেন, তাহলে আপনার সাইড এফেক্টও হবে না। প্রবাল পড়লে সাইড এফেক্ট হয়, সাইড এফেক্ট মানে রাগ বেড়ে যাবে, জেদ বেড়ে যাবে, একদম তর্ক ঝামেলা সবসময় অশান্তি লেগে থাকবে। আমরা আপনার কী কী রত্ন লাগবে সেটাও আমি লিখে দিচ্ছি, আপনার হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। আর যারা এই ধরনের ভিডিও চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব এবং আপনারা সব প্রশ্ন ঘরে বসে জানতে পারবেন। তাই বাংলাদেশের বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। আর ভাই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত দেবেন। আমি চাইবো না আপনার প্রবলেম হোক, তবে আপনার হাতে অনেক ভালো সাইনও আছে, যেমন এই সাইনটা আছে মানি মেকিং সাইন, সারা জীবন রোজগারের একটা বড় বড় ইনকাম সোর্স থাকবে। এখান থেকেও একাধিকভাবে লটারি বা পরধন প্রাপ্তির যোগ আছে, ঠিক আছে? এবং বৃহস্পতিতে ক্রস আছে, দাম্পত্য জীবন সুখেরই হওয়ার কথা, ঠিক আছে? এরকম আপনার হাতে কিন্তু শুক্র মোটামুটি ঠিকই আছে, কয়েকটা জিনিস ভালো সাইনও আছে, এই যে লিডিং ক্যাপাসিটি, এগুলো ভালো সাইন, এগুলো কিন্তু সবার হাতে থাকে না, বুঝতে পেরেছেন? এখানে একটা ক্রস আছে, মিস্টিরিয়াস ক্রস, এটাও কিন্তু ভালো সাইন। তো ভালো সাইন নেই কথা বলবো না, আছে, তবে এটা আরও কী করে ভালো করা যায় সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে ভাই? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওতে একটা কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত দেবেন।